আমরা বাংলাদেশের জনগণের অবাধ ও সুষ্ঠু নির্বাচন, অহিংস নির্বাচনের যে চাওয়া তার প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। সহিংসতা বা ভোটারদের নিপীড়ন করা পুলিশ, বিরোধী দল ও ক্ষমতাসীন দলের সদস্যদের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছি।
শেখ হাসিনা, তুমি হত্যা মামলার আসামি হবে। আমি আবেদ রাজা তার বিরুদ্ধে হত্যা মামলার আসামি করব। হাসিনার পদত্যাগ না করা পর্যন্ত লাগাতার হরতাল অবরোধ চলবে।
এমনকি ওবায়দুল কাদেরের মতো প্রভাবশালী নেতাও মানেননি শেখ হাসিনার নির্দেশ।
সম্মানিত দর্শক, আজকের গরম খবর, কিছুদিন আগে বাংলাদেশে এসেছিল ডোনাল্ড লু এবং তিনি এসেই একটি শেখ হাসিনার সাথে গোপন বৈঠক করে এবং ওই বৈঠকে কি কি হয়েছিল তা জানার জন্য দেশের মানুষ সব তুলপাড় সৃষ্টি করেছে। এবং অন্যদিকে ওবায়দুল কাদের স্যার তিনি শেখ হাসিনার কথা শুনছেন না এবং বিএনপির এক নেতাকর্মী শেখ হাসিনার বিরুদ্ধে একটি মামলা করে। আর এমনই কিছু চাঞ্চল্যকর বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। আর সম্পূর্ণ ভিডিওতে রয়েছে আরো অনেক গুরুত্বপূর্ণ বিষয় যা দেখলে আপনারা রীতিমতো অবাক হতে বাধ্য হবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক মূল ভিডিওর দিকে। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন বাংলাদেশের সর্বশেষ আপডেট খবর পাওয়ার জন্য এবং একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
জুড়ে আমরা আমাদের স্বার্থ দেখি। যুক্তরাষ্ট্রকে কেউ বলে না কি করতে হবে, আমরা বাংলাদেশকে বলি না কি করতে হবে।
বাংলাদেশে বিএনপি ও বিরোধী দলগুলোর বিষয়ে আসি। আপনি বিএনপি সম্পর্কে জানেন, তাদের দাবি ভারতের মধ্যস্থতায় প্রভাবিত হয়ে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে যুক্তরাষ্ট্র নিজেদের অবস্থান শিথিল করেছে। বিএনপি নেতাদের এসব দাবির বিষয়ে আপনার মতামত কি?
What is your take on those claims made by B N P leaders?
So that's ridiculous. We are a big country.
এটা খুবই হাস্যকর দাবি। আমরা একটি বড় দেশ, বিশ্বজুড়ে আমরা আমাদের স্বার্থ দেখি। যুক্তরাষ্ট্রকে কেউ বলে না কি করতে হবে, আমরা বাংলাদেশকে বলি না কি করতে হবে। যে কোনোভাবেই হোক এই ধারণা যেখানে বলা হচ্ছে অন্য দেশের কথায় আমরা চলছি, তা সত্য থেকে অনেক দূরে। আমরা বাংলাদেশের জনগণের অবাধ ও সুষ্ঠু নির্বাচন, অহিংস নির্বাচনের যে চাওয়া তার প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। গত বছর আমরা একে উন্নতি করতে বেশ কয়েকটি পদক্ষেপ নিয়েছিলাম। সহিংসতা বা ভোটারদের নিপীড়ন করা পুলিশ, বিরোধী দল ও ক্ষমতাসীন দলের সদস্যদের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছি। আমরা বিএনপি ও আওয়ামী লীগের মধ্যে অর্থবহ সংলাপের পক্ষেও কথা বলেছি। আমরা বাক স্বাধীনতা ও সমাবেশের স্বাধীনতার পক্ষে কথা বলেছি। এটা স্বাভাবিক। এই অঞ্চলে এটি আমাদের চাওয়া এবং আমরা বাংলাদেশেও সেই মূল্যবোধগুলোই বজায় রাখব।
That's normal. We do that around this region, and we will continue to uphold those values in Bangladesh.
Khaleda জিয়ার যদি কিছু হয়, শেখ হাসিনা তুমি হত্যা মামলার আসামি হবে। কেউ যদি মামলা না করে, আমি আবেদ রাজা তার বিরুদ্ধে হত্যা মামলার আসামি করব। হাসিনার পদত্যাগ না করা পর্যন্ত লাগাতার হরতাল অবরোধ চলবে। একটি কর্মসূচি, অত কষ্ট করতে হবে না, অত মাথাকে মাথায় পণ নিতে হবে না, এত বোঝা নিতে হবে না। একটি কর্মসূচি, অনেক কর্মসূচি করেছি, একটি কর্মসূচি কি সেটা? হাসিনার পদত্যাগ না করা পর্যন্ত লাগাতার হরতাল অবরোধ চলবে। হাসিনা তো চায় বিএনপিকে ভেঙে, হাসিনা তো চায় বিএনপিকে ভেঙে এক অংশকে নিয়ে কোটি কোটি টাকা দিয়ে নির্বাচনে অংশগ্রহণ করিয়ে, গতবার নিয়েছে রাতের বেলা, এইবার আর ভোট টোট নাই। এমন রাঁধুনি হইছেন শেখ মুজিবর মেয়ে, আরে মোদির লাগি অন্তনে ইলিশ মাছ বাজিয়া লইয়া যাই। এই যে এই যে এখন মোদি বাহাদুরি করে গুজরাটে মুসলিম মেয়েদেরকে ছুরিকাঘাত করে পেটের সন্তানকে বাইর করে পিষ্ট করেছে এই মোদি এবং তার দল। খালেদা জিয়ার যদি কিছু হয়, শেখ হাসিনা তুমি হত্যা মামলার আসামি হবে। কেউ যদি মামলা না করে, আমি আবেদ রাজা তার বিরুদ্ধে হত্যা মামলার আসামি করব। হাসিনা, বাউান্ন বছরের বাংলাদেশ, তুমি কোথায় ছিলে মুক্তিযুদ্ধের সময়? কোথায় ছিলে? ভুলে যাও কোথায় ছিলে। বত্রিশ নম্বরের বাড়িতে ছিলে। তুমি কি করেছো? তুমি সংসার করেছো। বৈজ্ঞানিক মিয়া ওয়াজেদের সাথে তোমার বৈবাহিক সম্পর্ক হয়েছে। আর এখনকার যে পুত্রকে নিয়ে ব্যাপক আলোচনা বিশ্ব জুড়ে, তাকে কেন মার্কিন যুক্তরাষ্ট্র থেকে অন্যান্য দেশের অন্যান্য দেশ তাকে ধাবমান করে ধাওয়া করে ধরবার জন্য কেন তার বিরুদ্ধে এত কোটি কোটি টাকার অভিযোগ? তুমি নিজেও চোর, সন্তানকেও চোর বানিয়েছো, পরিবারকেও তুমি চোর বানাচ্ছ। আর সাড়ে তিন হাত মাটির নিচে তোমার পিতাকে নানা রকম বাক্যবাণে জর্জরিত করাচ্ছ তুমি। সেই সন্তানকে তুমি জন্ম দিয়েছ উনিশশো একাত্তর সালের সেপ্টেম্বর মাসে। তাইলে আমরা ধরে নিব তুমি স্বাভাবিক জীবনযাপন করেছ। আর তুমি সমালোচনা করো কার? যিনি নির্যাতিত হয়ে ক্যান্টনমেন্টে নির্যাতিত হয়েছেন, যিনি বাংলাদেশের প্রথম মহিলা মুক্তিযোদ্ধা, তাকে যখনই সুযোগ পাও তুমি সমালোচনা করো। কথাও শিখেছো, যা ইচ্ছা তাই কথাবার্তা বলো। ক্ষমতায় থাকো তো, বোঝো না তো, উপলব্ধি করতে পারছো না। ক্ষমতা যখন সরে যাবে কি হবে তোমার পরিণতি বুঝতে পারছো না। পুলিশ ঠেঙ্গিয়ে দিবা, সেনাবাহিনী নামিয়ে দেবা, বিজিবিকে বলবা গুলি কর। মনে রাখো, বাংলাদেশে গুলিতে কাজ হবে না, বাংলার মানুষ জেগে।
উঠেছে, তোমার পতন হবে।
সাত জানুয়ারির জাতীয় সংসদ নির্বাচনের মতো উপজেলা নির্বাচনেও নেই বিএনপি সহ অধিকাংশ রাজনৈতিক দল। নিজেদের মধ্যে সংঘাত ঠেকাতে দলের এমপি মন্ত্রীদের নিকটাত্মীয়দের উপজেলা নির্বাচনে প্রার্থী না হওয়ার নির্দেশনা আসে খোদ দলীয় সভাপতি শেখ হাসিনার কাছ থেকে। তবে এই নির্দেশনা আমলে নেননি অনেকের মতো এমপি মন্ত্রীরাও। এমনকি ওবায়দুল কাদেরের মতো প্রভাবশালী নেতাও মানেননি শেখ হাসিনার নির্দেশ। তাহলে কি এমন কোনো নির্দেশনাই আসেনি, নাকি ইচ্ছে করে নির্দেশ অমান্য করেছেন তারা? আরও জানাচ্ছেন মোহাম্মদ সোহাগ বিশ্বাস।
উপজেলা নির্বাচনের ঠিক আগ মুহূর্তে দলীয় সংসদ সদস্য, মন্ত্রীদের পরিবারের সদস্য কিংবা নিকট আত্মীয়দের উপজেলা নির্বাচনে প্রার্থী না হওয়ার নির্দেশনা দেয় ক্ষমতাসীন আওয়ামী লীগ। এমনকি যারা এরই মধ্যে প্রার্থী হয়েছেন তাদেরও সরে দাঁড়াতে বলা হয়েছে। অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও প্রভাবমুক্ত নির্বাচনের আয়োজনের স্বার্থে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা এ নির্দেশনা দিয়েছিলেন, এমনটাই খবর প্রকাশিত হয়েছে বিভিন্ন গণমাধ্যমে। দলের সর্বোচ্চ নেতার এমন নির্দেশনাও বেশিরভাগ এমপি মন্ত্রীরাই আমলে নেয়নি। উপজেলা পরিষদ নির্বাচনে সংসদ সদস্য ও মন্ত্রীদের হস্তক্ষেপ ঠেকাতে কড়া ভাষায় সতর্ক করেছিল আওয়ামী লীগ। তবে নিজেদের ক্ষমতার বলয় ধরে রাখতে মরিয়া এমপি মন্ত্রীরা, ফলে কেন্দ্রের কোনো নির্দেশনাকেই তোয়াক্কা করছে না তারা।
সম্মানিত দর্শক, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখেছেন এবং এই ভিডিওটি দেখে আপনারা অনেক কিছু বুঝতে পেরেছেন। আর আপনার যদি এই ভিডিওর উপর কোনো গুরুত্বপূর্ণ মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।